বন্ধুরা নমস্কার। পার্লামেন্টের মধ্যে ওয়াকফ বিল নিয়ে বিতর্ক আপনারা দেখেছেন, সেই বিতর্কের পরিণতি কি হয়েছে সেটা আপনারা দেখেছেন। কিন্তু যেটা আপনারা হয়তো সবাই খেয়াল করেননি সেইটা নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আর সেটা হলো নরেন্দ্র মোদি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি খুব সূক্ষ্মভাবে একটা দারুণ খেলা খেলে ফেলেছেন এবং এই খেলার মধ্য দিয়ে তিনি তার বিরোধীদের যেমন মানে দলের বাইরের বিরোধীদের যেমন বার্তা দিয়েছেন, ঠিক তেমনি দলের ভেতরে বা সংঘ পরিবারে তার প্রতিদ্বন্দ্বীদেরকেও তিনি একটা দারুণ বার্তা দিয়েছেন। এবং সেই বার্তাটা হলো তিনি তার উত্তরসূরি হিসেবে অমিত শাহকেই যে এগিয়ে দিতে চাইছেন সেটা তিনি পরিষ্কার করে দিয়েছেন। কারণ ওয়াকফ বিল এমন একটা বিল ছিল যেটা বিজেপির না শুধু সংঘ পরিবার, টোটাল সংঘ পরিবারের বহু কাঙ্ক্ষিত ছিল এবং দীর্ঘদিনের একটা দাবি ছিল যে ওয়াকফ সংক্রান্ত যে প্রবলেমগুলো তাদের দৃষ্টিতে ছিল সেই প্রবলেমগুলোর সলিউশন বের করা দরকার এবং একটা পার্মানেন্ট আইনি সলিউশন দরকার। তার জন্য পুরো সংঘ পরিবার দীর্ঘদিন ধরে চেয়ে আসছিল যে ওয়াকফ বিল সংশোধন করে, ওয়াকফ আইনকে সংশোধন করে আপনার বিল আনা হোক এবং সেই বিল পার্লামেন্টে পাশ করানো হোক। যখন বিজেপির কাছে অ্যাবসলিউট মেজরিটি ছিল তখন সেটা করার জন্য চাপ ছিল, কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহ সেটা করেননি। কোনো এক অজ্ঞাত কারণে তখন তারা করেননি। যখন তাদের হাত থেকে সংখ্যাগরিষ্ঠতা চলে যায় তখন তারা এই ইস্যুটাকে সামনে নিয়ে আসেন, ব্যাপকভাবে নিয়ে আসেন এবং এটাকে যেন তেন প্রকারেণ এটাকে তারা মানে এ ব্যাপারে মানে সফল করতে চান। এখন এমন একটা সময়ে এই ইস্যুটাকে তারা তুলেছেন যখন এই ইস্যুটা আপনার একটা মাইলস্টোন হচ্ছে বিজেপির কাছে। কেন? কারণ হলো সময়টা ভেরি ইম্পর্টেন্ট। সময়টা হলো নরেন্দ্র মোদী আর কিছুদিন পরে পঁচাত্তর বছর পূর্ণ করবেন। সেই পঁচাত্তর বছর বয়স হলে পরে তিনি পদত্যাগ করে তার উত্তরসূরির হাতে দায়িত্ব তুলে দেবেন। এটা নিয়ে তর্ক বিতর্ক চলছে সারা দেশে, এটা নিয়ে সংঘের সঙ্গে দর কষাকষি চলছে, এটা নিয়ে সংঘের মত এক, বিজেপির মত এক, নরেন্দ্র মোদীর মত এক, বা অন্য অনুগামীদের মত এক, ভিন্ন ভিন্ন মত মত নিয়ে আলোচনা চলছে। এই সমস্ত কিছুর মধ্যে যখন সবাই জানতে চাইছে যে কার পছন্দ শেষ পর্যন্ত টিকবে, সংঘের পছন্দ টিকবে না নরেন্দ্র মোদীর পছন্দ টিকবে, সংঘ এবং নরেন্দ্র মোদী কি এক মতে একমত হবেন না তাদের মধ্যে ভিন্ন মতের কারণে শেষ পর্যন্ত কোনো বড় ধরনের সংকটে দেখা দেবে, নরেন্দ্র মোদী কি ঝুঁকবেন সংঘের সামনে না একটা মোটামুটি সমান সমানে একটা সিদ্ধান্ত হবে। এই সমস্ত প্রশ্নের মধ্যে ওয়াকফ বিল বিতর্ক, ওয়াকফ বিল বিতর্ক, এটা খেয়াল রাখতে হবে বারবার। যে বিল টোটাল সংঘ পরিবারের জন্য ভীষণ ক্রুশাল। সেই বিল নিয়ে বিতর্কে নরেন্দ্র মোদি নিজে পার্লামেন্টে কিন্তু দলকে নেতৃত্ব দিতে সামনে এগিয়ে আসেননি, তিনি অমিত শাহকে এগিয়ে দিয়েছেন। অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সবসময় গুরুত্বপূর্ণ। স্বরাষ্ট্রমন্ত্রী পদটা আমাদের দেশে প্রধানমন্ত্রীর ইমিডিয়েট পরেই ধরা হয়, যদিও এরকম কোনো ব্যবস্থা নেই, কিন্তু এটা ধরা হয় যে স্বরাষ্ট্রমন্ত্রী যিনি হবেন তিনি প্রধানমন্ত্রীর পরে বাকি মানে রাজনৈতিক দৃষ্টিতে সবচেয়ে বেশি গুরুত্ব পাবেন। যদিও অর্থমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এরাও, বিদেশমন্ত্রী এরাও প্রায় সমান গুরুত্ব গুরুত্বের, কিন্তু তারপরেও আপনার বেশি গুরুত্ব পায় এদের মধ্যেও স্বরাষ্ট্রমন্ত্রী। সে স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি এগিয়ে দিয়েছেন, নিজে সামনে আসেননি, নিজে এসে বিতর্কে অংশ নেননি, নিজে এসে সরকারের যে মত, সরকারের যে বক্তব্য সেটা মানুষের সামনে তুলে ধরেননি, বরং এই রকম ক্রুশাল বিষয়ে আপনার তিনি অমিত শাহকে এগিয়ে দিয়েছেন। এই এগিয়ে দেয়া এই রকম সময়ে এটা কিন্তু একটা সাধারণ ব্যাপার না। আমি মানে আমার ধারণা এটা যে এটা তিনি পরিকল্পিতভাবে করেছেন। তিনি যোগী আদিত্যনাথকে বার্তা দিয়েছেন, তিনি মোহন ভাগবতকে বার্তা দিয়েছেন, তিনি নীতিন গডকরিকে বার্তা দিয়েছেন, তিনি রাজনাথ সিংকে বার্তা দিয়েছেন, তিনি অন্য যে সমস্ত নেতারা তার জায়গায় ভবিষ্যতে বসতে চান বা কাউকে পছন্দের কাউকে বসাতে চান, তাদের সবাইকে তিনি বার্তা দিয়েছেন যে এই রকম ক্রুশাল টাইমে, এরকম ক্রুশাল সাবজেক্টে তিনি নিজে সামনে এসে নিজের দল মানে দলের এবং সরকারের বক্তব্য তুলে না ধরে আপনার সংকট মোচকের সংকট মোচনের দায়িত্বটা আপনার অমিত শাহর হাতে দিয়েছেন। তার মানে অমিত শাহকে সামনে রেখেছেন এবং এর ক্রেডিটটা, এই যে বিলটা পাশ হয়েছে লোকসভাতে এবং পার্লামেন্টে পাশের মাধ্যমে এটা আইনে পরিণত হবে, তার পুরো ক্রেডিটটা কিন্তু অমিত শাহকে দিতে চেয়েছেন তিনি। এবং এইটা এইরকম সময়ে একটা বিরাট বড় ইঙ্গিত যে নরেন্দ্র মোদি এই ক্ষেত্রে ঝুঁকতে রাজি না বা অমিত শাহ তার দাবি ছাড়তে রাজি না। কোনোভাবেই নরেন্দ্র মোদির জায়গাতে নরেন্দ্র মোদির অপছন্দের কাউকে বসানোর ব্যাপারে নরেন্দ্র মোদি এবং অমিত শাহর জুটি কোনোভাবেই রাজি না। সেই ক্ষেত্রে তারা সংঘের সঙ্গে যে হিসাব নিকাশে দর কষাকষিতে যাবে তার একটা বার্তা, রাজনৈতিক বার্তা দিয়েছে। ফলে লোকসভাতে যখনই অমিত শাহ বক্তব্য রেখেছেন, আপনারা দেখেছেন অমিত শাহর বক্তব্যের মধ্যে মানে একটা একটা চেষ্টা অমিত শাহ করেছেন যাতে তিনি সরকারের স্ট্যান্ড, তার দলের স্ট্যান্ডও জোরদারভাবে রাখতে পারেন, আবার বিরোধীদের সঙ্গে একটা মোটামুটি একটা মডারেট মডারেট একটা রোলও তিনি প্লে করতে পারেন, যেটা প্রধানমন্ত্রী হিসেবে আগামী দিনে তার জন্য প্রয়োজন হবে। কারণ কট্টরবাদী নেতা হিসেবে তার যে ছবি তৈরি হয়েছে সেটা স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত ঠিক আছে, প্রধানমন্ত্রী হিসেবে এই ছবিটা তার জন্য ভীষণ চ্যালেঞ্জিং বা তার প্রধানমন্ত্রী পদে যাওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করবে, যার কারণে সংঘ পরিবার চাইছে যে এই রকম সংকটপূর্ণ সময়ে মোদির জায়গাতে এমন একজন আসুক যে ব্যক্তি সর্বজনগ্রাহ্য হবেন, যিনি বিরোধীদেরকেও ট্যাকেল করতে পারবেন, আবার দলের ভেতরে যে ভিন্ন মতগুলো রয়েছে তাদেরকেও এক জায়গায় এনে মানে ঐক্যবদ্ধভাবে তাদেরকে নিয়ে এগিয়ে যেতে পারবেন। তো যেটা মোটামুটিভাবে নরেন্দ্র মোদি এখনো পর্যন্ত করে এসেছেন, করে আসছেন, সেই জায়গাটা অমিত শাহ করতে পারবেন এ ব্যাপারে কিন্তু সংঘের কনফিডেন্সের অভাব আছে। সংঘ মনে করে যে এই কাজটা বরং অনেক বেশি বেটার করতে পারবেন নীতিন গডকরি, যেটা যোগী আদিত্যনাথও করতে পারবেন না, কারণ যোগী আদিত্যনাথেরও কট্টরবাদী ছবি রয়েছে এবং তিনি কারোর সঙ্গে কোনো কম্প্রোমাইজে যেতে রাজি না, তিনি কোনোভাবেই অন্য কাউকে কোনো জায়গায় সামান্যতম ছাড় দিতে রাজি না। এইরকম ভাবমূর্তি নিয়ে আপনার মোদির জায়গাতে যদি তিনি আসেন তাহলে আগামী দিনে এনডিএর ভেতরে বড় ধরনের সমস্যা তৈরি হবে, যেটা নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত ট্যাকেল করে আসছেন সেটা যোগী আদিত্যনাথ পারবেন না। তো অমিত শাহ এটা পারবেন না, এটাই সংঘের কিন্তু একটা বিরাট অংশের মানে অধিকারীরা মনে করেন। আবার আপনার নীতিন গডকরি এই ক্ষেত্রে যেমন এনডিএ কেও হাতে রাখতে পারবেন, ঠিক তেমনি এনডিএর বিরুদ্ধে ইন্ডিয়া জোটেরও অনেক দলকে প্রয়োজনে ভাঙিয়ে এনে ইন্ডিয়া এনডিএ জোটে সামিল করতে পারবেন, কারণ তার যে একটা ছবি রয়েছে সেই ছবিটা এরকম যে তিনি সবার সঙ্গে, তিনি বন্ধুদের সঙ্গে যেমন মিলেমিশে থাকতে পারেন, শত্রুদের সঙ্গেও মিলেমিশে থাকতে পারেন, প্রতিপক্ষকেও তিনি হাসি ঠাট্টার ছলে আপন করে নিতে পারেন। এইটা যেটা যে ভাবমূর্তিটা অটল বিহারী বাজপেয়ীর ছিল, অনেকটা সেই রকম ভাবমূর্তি কিন্তু নীতিন গডকরির রয়েছে, যার কারণে নীতিন গডকরির ব্যাপারে সংঘ এই রকম স্পর্শকাতর সময়ে অনেক বেশি সমর্থন পোষণ করে, যেটা আপনার অমিত শাহর ক্ষেত্রে করেন না। তো এই কারণে অমিত শাহ কালকের ভাষণে আপনারা দেখে থাকবেন, অমিত শাহ কিন্তু বিরোধীদের সঙ্গেও বেশ হাসি হাসি ঠাট্টার ছলে তির্যক তির্যক মন্তব্য করেছেন, কিন্তু তারপরেও প্রধানমন্ত্রী সুলভ স্বরাষ্ট্রমন্ত্রী সুলভ না, কিন্তু গতকালকের অমিত শাহর ভাষণটা যদি কেউ শুনে থাকেন তাহলে খেয়াল করবে করে থাকবেন তিনি প্রধানমন্ত্রী সুলভ বক্তব্য রেখেছেন এবং তিনি যে আগামী দিনের দলের এবং দেশের কাণ্ডারি বা সরকারের কাণ্ডারি হতে চলেছেন তার একটা বার্তা তিনি তার বক্তব্যের মধ্যে দেওয়ার চেষ্টা করেছেন। শুধু তা না, তার একটা মন্তব্যে যদিও নাম উল্লেখ করেননি, কিন্তু অনেকের ধারণা তিনি আদিত্যনাথের কথা বুঝিয়েছেন। যেমন আদি মানে উত্তরপ্রদেশে আগামী বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী কে হবে তাতে তিনি বলেছেন, ঘুরিয়ে ফিরে বলেছেন কারোর নাম উল্লেখ না করে, যে যিনি আছেন তিনিই থাকবেন। তার মানে কি আদিত্যনাথ মুখ্যমন্ত্রী থাকবেন। বার্তাটা কাকে দিচ্ছেন? আদিত্যনাথকে দিচ্ছেন। বার্তাটা কাকে দিচ্ছেন? যারা মোদির জায়গাতে যোগীকে দেখতে চান তাদের সবাইকে বার্তা দিচ্ছেন, বা অমিত শাহকে চান না যারা তাদেরও সবাইকে বার্তা দিচ্ছেন, সংঘ সমেত, যে আপনার উত্তরপ্রদেশে যেরকম আছে সেরকমই থাকবে। তার মানে কি মোদির জায়গাতে যোগী আসছেন না, তার মানে কি? তার মানে সেই জায়গাটাতে তিনি আসতে চলেছেন বা তিনি আসতে চাইছেন। তো এই বার্তা কিন্তু আগামী দিনের জন্য, আগামী কয়েক মাসের জন্য কিন্তু খুব চুলচেরা বিশ্লেষণের যোগ্য একটা বার্তা। তো তার কারণে এই মানে আপনারা বলবেন ডেফিনেটলি যে ওয়াকফ বিল পাশ হওয়ার ব্যাপারে সংকট তৈরি হয়েছিল, সেই সংকটে তারা উত্তীর্ণ হয়েছে এবং শেষ পর্যন্ত তারা আপনার সফলভাবেই, হ্যাঁ এটা ঠিক সংখ্যার দিক থেকে তো মানে এনডিএর কাছে সংখ্যা রয়েছে এবং মানে কি বলে টিডিপি এবং জেডিইউ তারা উভয়ই সরে যেতে পারত, কিন্তু তারপরেও তাদেরকে কোনো না কোনোভাবে ম্যানেজ করা হয়েছে, সমস্ত কিছু করা হয়েছে। কিন্তু এর চেয়েও বড় বিষয় হলো যে প্রধানমন্ত্রী এদের সবাইকে বার্তা দিয়েছেন, তিনি নিজে সামনে না থেকে, মানে সামনে না থেকে বলতে কি, এই বিলের নেতৃত্ব না দিয়ে, এমনিতে তো আলটিমেটলি সরকারের সম্পূর্ণ সরকারের নেতা তো প্রধানমন্ত্রী, কিন্তু প্রধানমন্ত্রী সময়ে সময়ে যে রণকৌশল সামনে রাখেন সেই রণকৌশলের একটা স্পষ্ট দিক হলো যে তিনি তার উত্তরসূরি হিসাবে এইরকম সময়, এটা অন্য সময়ে, এটা তিনশো সত্তর ধারা যখন বিলোপ করা হয়েছিল সেই সময়ের ব্যাপার, কিন্তু সেই রকম সময় কিন্তু এখন না। এখন প্রধানমন্ত্রী তার জায়গাতে অন্য কে হবেন সেই নিয়ে বিতর্ক চলছে। এই কারণে এই সময়টা এই ব্যাপারটাতে অত্যন্ত ক্রুশাল। আমার মনে হয় আপনাদের মধ্যে অনেকে এই দিকটা নিয়ে ভেবেছেন, এই দিকটা খেয়াল করেছেন, আর তার কারণেই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের এই বক্তব্যটা আপনারা এখানে তুলে ধরতে পারেন। যারা একমত তারা যেমন জানাবেন, যারা দ্বিমত তারাও জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।